নতুন কারিকুলামে নতুন কারিকুলামে দুটি নতুন পয়েন্ট যুক্ত হয়েছে। একটা হচ্ছে সিজিপিএ সিজিপিএ সিস্টেম আনছেন, চালু হচ্ছে, এবং হচ্ছে ক্যারিঅনটা বাতিল করে দিচ্ছেন, যেগুলো আগের বছর যে মেডিকেল শিক্ষার্থীরা আছে তাদের ক্ষেত্রে হচ্ছে তারা ক্যারিঅনটাও পাচ্ছে আর সিজিপিএটাও হচ্ছে তাদের বহাল, সিজিপিএটাও তাদের নেই। এখন সিজিপিএ আসলে যারা সমস্যা হবে সেটা হচ্ছে আমাদের বর্তমানে আমরা ফিফটি পার্সেন্ট মার্ক হচ্ছে রিটেন থেকে পাই আর ফিফটি পার্সেন্ট হচ্ছে আমাদের ভাইবা ফেস করতে হয়। এখন ভাইবা বোর্ডে অনেক রকম, সেক্ষেত্রে হচ্ছে সিজিপিএ রাখা সিজিপিএ রাখাটা যৌক্তিক, কিন্তু কিন্তু প্রফেশনাল পরীক্ষায় হচ্ছে সিজিপিএ সিস্টেমটা আনা রাখা উচিত না। কারণ হচ্ছে প্রফেশনাল পরীক্ষায় অনেক রকম সমস্যা হতে পারে, ভাইবা বোর্ডে থট ব্লক হতে পারে, প্যানিক অ্যাটাক হতে পারে। সেক্ষেত্রে আমি অনেক পড়ে গিয়েও কিন্তু পারফরমেন্সটা ভালো দিতে পারবো না। এখন হচ্ছে এছাড়া হচ্ছে সিজিপিএ দিলে A grade, B grade doctor ডক্টরদের মধ্যে বৈষম্য তৈরি হবে। এমনিতে এমবিবিএস পাশের পর মানে দেখা যায় যে মানুষ রোগী পায় না। এখন হচ্ছে যদি যদি হচ্ছে সিজিপিএটা আসে তাহলে এ গ্রেড বি গ্রেডের ডক্টর মানে ডক্টরদের মধ্যে ভেদাভেদ তৈরি হয়ে যাবে। তো তখন এ গ্রেড বি গ্রেড ডক্টরদের কাছেই এ গ্রেডদের কাছেই মানুষ যাবে, বি গ্রেড ডক্টরদের কাছে আসবে না। এখন আবার তাহলে আমাদের ভবিষ্যৎটা কি? এখন সিজিপিএ যদি আসে তাহলে আমরা চাই সেমিস্টার পদ্ধতিটাও আসুক। আর বিএমডিসি বিএমডিসি বলছে যে সেমিস্টার পদ্ধতি আনতে হচ্ছে সময় লাগবে, সে ট্রানজিশনাল পিরিয়ডের মধ্যে পড়ে আমরা হচ্ছে গিয়ে মানে মাঝের ব্যাচগুলো ক্ষতিগ্রস্ত হব।
সিজিপি চালু থাকলে কি কি সমস্যা হতে পারে সেইটা একটু বলেন।
সিজিপিএ চালু থাকলে ডাক্তারদের মধ্যে বৈষম্য তৈরি হবে, এ গ্রেড আসবে, বি গ্রেড আসবে, সি গ্রেডের ডক্টর চলে আসবে। এখন মানুষ তো এমবিবিএস পাশের পরে হচ্ছে মানে ডক্টরদের কাছে যেতেই চায় না। সেক্ষেত্রে যা সাধারণ মানুষ তারা এ গ্রেড বি গ্রেড ডক্টরদের মানে ডক্টরদের মধ্যে।
কোথায়?
কোনো প্রফে যদি কেউ ফেল করে তাহলে সে তার কারিকুলাম চালিয়ে যাবে, কিন্তু ছয় মাস পরে পরীক্ষা দিবে। কিন্তু ক্যারি অন যদি বাতিল হয়ে যায় তাহলে হচ্ছে কি আমরা ছয় মাস থেকে পিছিয়ে যাব, ছয় মাস পিছিয়ে যাব, ব্যাচ থেকে ছিটকে পড়বো। আমাদের মেডিকেল সিস্টেম এমনিতেই অনেক বড় লম্বা একটা প্রসেস, সেই পুরো মেডিকেল পাশ করতে করতে আমাদের সাত আট এমনকি দশ বছর পর্যন্ত লেগে যাবে যদি এই সিস্টেমটা থাকে। আর সিজিপিএ
সবাই পারস্পরিক সহযোগিতা এবং সহমর্মিতায় পরবর্তীতে এই সহযোগিতা সহমর্মিতা থেকে দূরে ছিটকে যাব, যেটা আসলে কারোরই কাম্য না। আপনি দেখেন, মেডি যে ডাক্তারি, সেই ডাক্তার যদি আরেকটা ভালো ডাক্তারকে তার কাছে যদি ওরকম চিকিৎসা তার দেওয়ার মতন ওরকম আপাতত নলেজ না থাকে, আপাতত নলেজ, সে কিন্তু রেফার করতে পারে। এই যে সিজিপিএ সিস্টেম, এই সিজিপিএ সিস্টেম শুরুতেই আমাদের মাঝে সেই যে সহযোগিতা, সহমর্মিতা, এটা কিন্তু আমাদের থেকে দূরে ছিটকে দিবে এবং এর ফলে যে রেফার করা বা অন্যের কাছে পাঠানো, এটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। আমি নিজে যখন ডাক্তার দেখাতে যাই তখন কিন্তু তারা আমাকে খুব সহজভাবে সাবলীলভাবে বলেন যে এটা আপাত দৃষ্টিতে আমি এখানে কোনো সলিউশন দিতে পারছি না, এই যে ডাক্তার এখানে যাও। যখন এই সিজিপিএ সিস্টেম চালু হবে, তাদের কিন্তু সিজিপিএ সিস্টেম ছিল না বা কোনো ধরনের প্রতিযোগিতা ছিল না, তারা ছোটবেলা থেকেই একজন এবং সিজিপিএ সিস্টেম যদি পরিবর্তন আনেন, যদি আনেন তাহলে খুব ভালো মতন পরিবর্তন আনেন। পরিবর্তন আনলে কোন একটা সিস্টেম পরিবর্তন আনলে পুরোপুরি পরিবর্তন করতে হয়, আধা ছেঁড়া পরিবর্তন করলে সেই যে সিস্টেম, সিস্টেমটা ধসে পড়ে। তাই আমি বলবো যদি আপনারা এই পরিবর্তন আনেন তাহলে একটি ভালোভাবে পরিবর্তন আনেন, যেমন সেন্ট্রালি ভাইবা সিস্টেম বা অন্যান্য অনেক কিছু, যারা যেটা আপনারা আমাদের চেয়ে ভালো জানেন। আমরা খুবই নতুন, আমরা মাত্র এসেছি ছয় সাত মাস। আপনারা এই শিক্ষা ব্যবস্থায় প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে সবাইকে ডাক্তার বানাচ্ছেন, আপনারা নিজেরা এই শিক্ষা ব্যবস্থা পার হয়েছেন, আপনারা এই নিজস্ব শিক্ষা ব্যবস্থা সম্বন্ধে খুব ভালো জানেন। সো আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই যৌক্তিক দাবি, আমাদের এই যে সাধারণ শিক্ষার্থীরা এখানে এসেছে, আমাদের যৌক্তিক দাবিটা আপনারা নজরে নেবেন এবং এটার পক্ষে সেন্ট্রাল মিটিংয়ে আমাদের পক্ষে কথা বলবেন। ধন্যবাদ। আর আরেকটি কথা।
আমাদের মেডিকেলটা অলরেডি একটা ডিপ্রেসিং সিস্টেম, তো এটাকে আরও সিজিপি এর মাধ্যমে আমাদের জন্য আরও কঠিনতর করে দিয়ে আমাদের যাতে মানে পিছিয়ে না দেওয়া হয়, আমাদের পরিবেশটাকে আরও শিক্ষার্থী বান্ধব করে তোলার জন্যই বিএমডিসির কাছে আমাদের আবেদন যে আমাদের সিজিপিএ সিস্টেমটা বাতিল করতে হবে এবং আমাদের ক্যারি অন সিস্টেমটা বহাল রাখতে হবে।